সুপ্রিয় দর্শক, আপনি যদি পেঁপে চাষ করে থাকেন অথবা আগামী দিনে পেঁপের প্রজেক্ট করে লাভবান হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পেঁপের জমি থেকে লাভ বের করে আনতে হলে সবার প্রথমে আপনার যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো আপনার পেঁপের চারার সুস্থতা। আপনার পেঁপের চারা যদি সুস্থ ও রোগমুক্ত রাখতে পারেন, তাহলেই কিন্তু আপনার গাছটা সর্বোচ্চ ফলন প্রদান করে থাকবে। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার পেঁপের বাগানের সবগুলো চারাকে একসাথে সুস্থ এবং রোগমুক্ত মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটা বিষয়। আর একবার যদি আপনার পেঁপের বাগানে মোজাইক ভাইরাসের আক্রমণ লেগে যায়, তাহলে কিন্তু আপনার বাগানকে ঠেকানো কিন্তু অত্যন্ত কষ্টকর এবং ফলনও কিন্তু মারাত্মকভাবে কমে গিয়ে লসের সম্মুখীন হতে পারেন। পেঁপের বাগান করেছেন কিন্তু পেঁপের গাছ পোকা এবং ভাইরাসের আক্রমণ হয়নি, অর্থাৎ মোজাইক ভাইরাস আক্রমণ করেনি, এমন পেঁপে চাষি খুঁজেই পাওয়া যাবে না। আপনার পেঁপে বাগানে যদি শতকরা 90 বা 95% গাছ যদি সুস্থ থাকে, তাহলেই কিন্তু সুপ্রিয় চাষি ভাই আপনি সফল। আজকের ভিডিওতে আমি কথা বলবো পেঁপের গাছের মোজাইক ভাইরাসের আক্রমণের কারণে পাতা যে কুকড়িয়ে যায় এবং এই ভাইরাস একটি গাছ থেকে আরেকটি গাছে কিভাবে বিস্তারিত হয়ে গাছগুলোকে, বাগানগুলোকে শেষের দিকে, ধ্বংসের দিকে নিয়ে যায়, সেই বিষয়ে কথা বলবো এবং এর জাদুকরী সমাধান একদম 100% গ্যারান্টি সহকারে কোন ওষুধ কী পরিমাণে প্রয়োগ করলে আপনার পেঁপে গাছের সম্পূর্ণ রোগমুক্ত এবং মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন, সেই বিষয়ে কথা বলবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল এবং পেঁপে চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আমার ভিডিও আপনার কাছে যায়। আর ভিডিওটির একদম শেষে যারা আগামী দিনে পেঁপে চাষ করবেন এবং পেঁপের প্রজেক্ট করবেন, তাদের নতুন চাষিদের বিষয়ে আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। ভিডিওর শুরুতেই আমি আজকে জানিয়ে দেব যে এই যে টোবাকো মোজাইক ভাইরাস, এই ভাইরাসটা এই পেঁপের বাগানে কিভাবে ছড়িয়ে যায়, এটা আগে আমাদেরকে জানতে হবে। এই ভাইরাসটি আসলে জাপ পোকা, চোষক পোকা, সাদামাছি এই ধরনের পোকার আক্রমণের কারণে গাছের পাতা যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং এই ভাইরাসগুলো কিন্তু এই পোকাগুলোই বহন করে একটি গাছ থেকে আরেকটি গাছের চূড়ান্ত মাত্রায় বিস্তার লাভ করায়। যখন ভাইরাসটি বিস্তার লাভ করে ফেলে এবং গাছগুলোকে আক্রান্ত করে ফেলে, তখন কিন্তু গাছের চেহারা মোটামুটি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা সাদা ভাব, কচি পাতাগুলো একদম সাদা হয়ে গেছে, যে পরিমাণ সবুজ হওয়ার কথা সে পরিমাণ না, সাদা এবং কুকড়ায় গেছে। এইভাবে যখন আপনার জমিতে দেখবেন তখন বুঝতে পারবেন আপনার পেঁপের বাগানে ভাইরাসের আগমন ঘটেছে এবং পোকার আক্রমণ প্রচণ্ড হারে বেড়ে গেছে। ঠিক এই মুহূর্তে আপনি যদি আপনার জমিতে যত দ্রুত সম্ভব প্রোটেকশন ব্যবস্থা চালু করতে হবে সুপ্রিয় চাষি ভাই, তা না হলে কিন্তু আপনার পেঁপে বাগান একদম ঠেকানোই যাবে না, গাছগুলোকে কেটে ফেলতে বাধ্য হবেন। এটাই তো গেল পোকার আক্রমণ এবং কিভাবে ভাইরাসের আক্রমণ হয়েছে এটা বুঝতে পারবেন। এখন আসি এর প্রতিকার ব্যবস্থা কিভাবে গড়ে তুলবেন সেই বিষয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একদম না টেনে দেখবেন, ইনশাল্লাহ 100% সমাধান আমি A to Z ওষুধের নাম সহ বলে দেব। ভাইরাসের আক্রমণ যদি চূড়ান্ত পর্যায়ে চলে যায় এবং পুরো বাগানে একটার পর একটা গাছে ছেয়ে যেতে থাকে, ঠিক তখন কিন্তু অত্যন্ত পাওয়ারফুল অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপ এবং ক্লোরোফিনাপাইর এবং সকল প্রকার পোকা দমনের ওষুধ, পাওয়ারফুল যে ওষুধগুলো আছে সেইগুলো সুন্দর করে মিশিয়ে পর্যাপ্ত পরিমাণে গাছের একদম ছিটিয়ে ভিজিয়ে দিতে হবে। এখন আমি ওষুধের নামগুলো বলে দিচ্ছি। ভাইরাস আক্রমণের প্রথম যে ডোজ, একদম প্রথম ডোজটা দিবেন হচ্ছে অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের ড্রিল, যার ভিতরে আছে অ্যাবামেকটিক বেনজয়েট 3%। এই ড্রিলটি কিন্তু চায়না জেংব্যাং এগ্রিকালচার লিমিটেড কোম্পানিটা কিন্তু বাজারজাত করে থাকে। এটা এই কোম্পানির অত্যন্ত নামকরা একটা কার্যকারী ওষুধ। আপনারা যারা ভালো ফলাফল পেয়েছেন অনেকে এই ওষুধটার নাম জানেন, নামটা হচ্ছে ড্রিল। এটা হচ্ছে অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের। এর পাশাপাশি আপনারা ইউজ করবেন হচ্ছে টেমপেস্ট। এই টেমপেস্ট এর ভিতরে আবার দুইটা গ্রুপ আছে। প্রথম গ্রুপটা হচ্ছে ক্লোরোফিনাপাইর 10%, আর আছে সাথে অ্যাবামেকটিক বেনজয়েট 2%। তাহলে দেখেন অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের কীটনাশক কিন্তু এই অত্যন্ত কার্যকর একটা কীটনাশক, যেটা আপনার গাছের সকল রকম পোকা দমনে সাহায্য করবে। এবং ক্লোরোফিনাপাইর আপনারা জানেন জাপ পোকা, চোষক পোকা, সাদামাছি সহ সকল ছোটোখাটো উড়ন্ত পোকার জন্য কিন্তু আপনার এই টেমপেস্ট, এবং যেখানে মভেন্টো অতটা কার্যকর না সেখানে কিন্তু টেমপেস্ট সকল ধরনের পোকা দমনে সাহায্য করবে। আর টেমপেস্ট প্রয়োগের মাত্রাটা আমি বলে দিচ্ছি। টেমপেস্ট হচ্ছে প্রতি 16 লিটার ডোপের পানিতে আপনি 10 মিলি হারে প্রয়োগ করবেন। সেই সাথে আপনারা আরেকটা কাজ করবেন, থিওভিট পরবর্তী স্প্রেতে আপনারা থিওভিট দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির থিওভিট। থিওভিট দেওয়ার পরিমাণটা হচ্ছে প্রতি লিটার পানিতে 4 গ্রাম করে, অর্থাৎ 16 লিটার ডোপের পানিতে 4 16 64 গ্রাম থিওভিট প্রয়োগ করে জমিতে আপনার গাছে স্প্রে করে দিবেন। তাহলে কিন্তু আপনার ভাইরাসের আক্রমণ থেকে গাছগুলো ইনশাল্লাহ এইভাবে যদি এই যে তিনটার বিষয় বললাম, তিনটা জিনিস যদি 7 দিন পর পর, প্রথম অবস্থায় আপনি 5 দিন পর পর দুইবার স্প্রে করবেন, পরবর্তী স্প্রেটা করবেন হচ্ছে ঠিক তার থেকে 7 দিন পর। এভাবে যদি আপনি স্প্রে করেন তাহলে ইনশাল্লাহ আপনার পেঁপের ভাইরাসের আক্রমণ থেকে কিন্তু গাছটা কিন্তু রিকভার হয়ে যাবে। ঠিক 12 থেকে 15 দিন বা সর্বোচ্চ 20 দিনের মধ্যে আপনি কিন্তু আপনার গাছ সম্পূর্ণ রিকভার হয়ে যাবে সুপ্রিয় দর্শক বন্ধুরা। আর এখন আমি কথা বলবো যে সেই সাথে কিন্তু স্প্রেগুলো আরও কিছু স্প্রে করা যায় যখন আপনার গাছ প্রাথমিক অবস্থায় কিন্তু আপনারা আরও কিছু স্প্রে করতে পারেন। অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের যে ওষুধগুলো, আরও কিছু ওষুধ আছে সেগুলো আমি বলে দিচ্ছি। 8 পয়েন্ট মাকড়নাশক হিসেবে আপনারা 1.8 EC এবং পোকা দমনের জন্য ইমিটাফ, ইমপেল, মভেন্টো এই জাতীয় কীটনাশকগুলো আপনারা ইউজ করতে পারেন। আর সুপ্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের পেঁপের গাছকে আরও ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষা প্রদানের জন্য প্রায় 15 দিন পর পর 10 থেকে 15 দিনের মাঝামাঝি অবস্থায় আপনারা কিন্তু ছত্রাকনাশক হিসেবে ছত্রাকনাশক ইউজ করবেন। সেক্ষেত্রে অনেকে রিডোমিল গোল্ড ব্যবহার করে ভালো সুফল পেয়েছে। অ্যামিস্টারটপ অথবা ম্যানসার এই জাতীয় ওষুধ ব্যবহার করে ছত্রাকনাশকের বিরুদ্ধে ভালো কাজ করে ভালো ফলাফল পাওয়া গেছে ইনশাল্লাহ। আর এখন আমি কথা বলবো যারা আগামীতে পেঁপে চাষ করে সফল হতে চান, বড় আকারে প্রজেক্ট করতে চান তাদের বিষয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় নতুন উদ্যোক্তা সকলের প্রতি সম্মান রেখে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা যদি পেঁপে আগামী দিনে চাষ বা বিভিন্ন প্রকার সবজির প্রজেক্ট করে আধুনিক কৃষিতে পদার্পণ করতে চান, সেক্ষেত্রে আপনাদের তিনটা জিনিস মাথায় রাখবেন যে সঠিক পরিচর্যা। আপনি যদি আপনার ফসলকে সঠিক পরিচর্যা, সঠিক পরিকল্পনা এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে যে সঠিক পরিকল্পনা থাকে এবং সব কিছু মাথায় রেখে যদি আপনি সঠিক পরিচর্যাটা করেন, এইগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা একদম শূন্যের কাছাকাছি।
তো তারই ধারাবাহিকতায় আমরা গ্রিন অ্যাগ্রো থেকে কিছু সার্ভিস প্রদান করে থাকি। সেটা হচ্ছে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ, তথ্য বিষয়ক আমরা দিয়ে থাকি। প্রজেক্টের সাপোর্ট এবং কীটনাশক থেকে শুরু করে সব কিছু আমরা চারা থেকে শুরু করে জাত সব কিছু আমরা সাপোর্ট প্রদান করে থাকি। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনার প্রজেক্ট বা আপনার যে কৃষিতে পদার্পণ, এটা প্রথম অবস্থায় আপনি পথভ্রষ্ট হবেন না ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।